আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদেরকে যারা এখানে এসে উপস্থিত হয়ে আমাদের কর্মসূচি সফলতার জন্য এসেছেন, সকলকে আমরা নোয়াখালী উন্নয়ন ফোরাম থেকে পক্ষ থেকে সাধুবাদ জানাই এবং যারা আমাদের এই ভিডিওটা দেখছেন, আমাদের লাইভ দেখছেন, তাদেরকেও আমরা অন্তর অন্তঃস্থল ধন্যবাদ জানাই। প্রিয় দর্শক, আমরা জানি আল্লাহ তাআলা সবচেয়ে বড় নিয়ামতের মধ্যে অন্যতম একটি নিয়ামত হলো পানি আর আগুন। কিন্তু এটি পানি বেশি বাড়লেও সমস্যা, কমলেও সমস্যা। আমরা জানি আল্লাহ তাআলা যে নিয়ামতগুলো রয়েছে, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যে আল্লাহ তার নিয়ামতগুলো গুণে শেষ করা যাবে না। তার মধ্যে অন্যতম একটা নিয়ামত হলো নদী আর পানি। সেক্ষেত্রে পানিকে যদি আমরা নিষ্কাশন করতে চাই, সেটা খালের বিকল্প আমাদের কাছে কিছু নেই। আমরা জানি নোয়াখালীর ইতিহাস ঐতিহ্য, নোয়াখালীর নাম ধারণ করা হয়েছে খাল থেকে। সেক্ষেত্রে একজন মানুষ যদি তার ঐতিহ্য হারানো শুরু করে, তাহলে কিন্তু তার অস্তিত্ব আর থাকবে না। আমরা গত বছর দেখেছি আমাদের এই নোয়াখালী আর্থিকভাবে স্বাবলম্বী, এটা কৃষি নির্ভরশীল একটি জেলা। এই কৃষির কারণে আমাদের জেলা পুরো বাংলাদেশের মধ্যে এক নম্বর হয়েছে, যেটা আমরা বিভিন্ন তথ্যের মধ্যে দেখতে পাই। কিন্তু আমাদের গত বছর কৃষি কার্যের মধ্যে প্রায় সাড়ে চার হাজার কোটি টাকার উপরে নষ্ট হয়েছে আমাদের নোয়াখালী কৃষিদের যারা শ্রমিক রয়েছেন। আমরা বলবো আজকে আমরা এর আগে আমরা আঠাশ তারিখে প্রত্যেকটা উপজেলা পরিষদে, ইউনিয়ন পানি উন্নয়ন বোর্ড সবগুলোতে আমরা দিয়েছি, যে স্মারকলিপি দিয়েছি। আজকে আমরা নোয়াখালী জেলা প্রশাসকের সেখানেই স্মারকলিপি দিয়েছি। আমাদের যদি এই আবেদন, আমাদের যদি এই শান্তশিষ্ট যদি কর্মসূচি মেনে নেওয়া না হয়, আমরা এখান থেকে আজকে ঘোষণা করতে চাই ইনশাল্লাহ খুব শীঘ্রই আগামী দশ দিনের ভিতরে যদি প্রজ্ঞাপন জারি না হয়, আমরা ডিসি অফিসের সামনে অবস্থান কর্মসূচি ঘোষণা করবো। ঠিক কিনা ভাই? এখন আমরা এটাও বলতে চাই, যদি আমাদের এই নোয়াখালীর খালগুলো যদি খননের কার্যক্রম যদি হাতে না নেওয়া হয়, আমরা প্রয়োজনে মার্চ পরে ঢাকা করবো। ঠিক কিনা? আমরা শুধু তাই নয়, যদি আমাদের এই খাল খননের যদি শুধু আমাদেরকে বলবে যে আমরা উদ্যোগ নিয়েছি, আমরা এখানে ক্ষান্ত হয়ে যাব না। প্রয়োজনে পানি উন্নয়নের যেই সৈয়দ মোহাম্মদ রেজওয়ানা রয়েছেন, উনি যদি পরিপূর্ণ যদি প্রকল্প হাতে না নেন, বাজেট ঘোষণা না করেন, আমরা তার পদত্যাগ ঘোষণার জন্য আন্দোলন করতে বাধ্য হব ইনশাআল্লাহ। আমরা নোয়াখালীবাসী পুরা বাংলাদেশকে নোয়াখালী পুরা পৃথিবীর মাঝে পরিচিত করায়, কিন্তু পুরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে অবহেলিত জেলা হলো নোয়াখালী। আমাদেরকে এই আমাদের এখানে বিভাগ দেওয়া হবে, বিভাগ দেওয়া হয় নাই। আমাদের এই জেলায় এই বিমানবন্দর দেওয়া হবে, বিমানবন্দর দেওয়া হচ্ছে না। আমাদের এই জেলার মানুষ খাল খননের কারণে মানুষ মারা যাচ্ছে, মানুষ অসহায়ের মধ্যে পড়ছে। আমরা আজকের এই সংবাদ সম্মেলন, এই স্মারকলিপি অনুষ্ঠান থেকে আমরা দাবি জানাচ্ছি অবনীত অবিলম্বে যাতে করে সংসদে আমার আমাদের উপদেষ্টা মন্ডলী যারা রয়েছে যাতে করে একটা বাজেট ঘোষণা করে, অনতিবিলম্বে যাতে করে আমাদের এই খালগুলো খনন করা হয়। আল্লাহ তাআলা আমাদের এই আন্দোলনকে জনসেবা হিসেবে কবুল করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।